সুন্দরবনের পলল ব্যজনীতে নদী বাঁধে ধস নতুন নয়। বর্ষা এলেই মুড়িগঙ্গা, বিদ্যেধরী, রায়মঙ্গল, কালিন্দী ফুঁসে ওঠে। বাঁধ ভেঙে তলিয়ে যায় বিঘের পর বিঘে জমি। প্রতি বছরই নিয়ম করে সেচ দপ্তরের কাছে আবেদন যায়, কোটি কোটি টাকা অ্যালট হয়, কাজ শুরু হয় বর্ষার মুখে, তারপর কাজ বন্ধ হয়ে যায়। দু দশটা বালির বস্তা ফেলে দায় সারে প্রশাসন। ধন সম্পত্তি হারিয়ে বাঁধের ওপর বসে দিন কাটায় অসহায় মানুষজন। এরই মধ্যে মুড়িগঙ্গায় প্রায় পঞ্চাশ মিটার এলাকা জুড়ে নদী বাঁধে ধস নামায় আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা। ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন স্থানীয় মানুষ। কোটালে নদীর জলস্তর বাড়লে প্লাবিত হবে গোটা গ্রাম। ঘুম উড়েছে স্থানীয় মানুষের। তাদের দাবি, বালির বস্তা কিংবা কাঁচা বাঁধ নয়, স্থায়ী সমাধান করুক প্রশাসন। প্রশাসনের ভূমিকা নিয়ে তোপ দেগেছে বিরোধীরা। অপরদিকে ফাটল গোসাবার বিদ্যেধরী নদী বাঁধে। বাঁধের প্রায় একশো মিটার এলাকা জুড়ে ফাটল দেখা দেওয়ায় আতঙ্ক বাড়ছে সোনারগাঁও গ্রামের মানুষের। আশঙ্কা এলাকায় নোনা জল ঢুকে পড়ার। প্রশাসন মনে করছে অমাবস্যার ভরা কোটালে নদীর জল বাড়ায় বাঁধে ফাটল দেখা দিয়েছে। ইতিমধ্যেই মুড়িগঙ্গার ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজ হয়েছে। কাজ চলছে বিদ্যাধরীর বাঁধেও। কিন্তু বর্ষায় রাক্ষসে নদীকে বাগে আনতে এই প্রয়াস হাস্যকর।
তারপরে তো আমি আসি। ওই পাখিটারে দেখতে।